ও হ্যালো করতেছে, হাই করতেছে। আমি কই যে তুই কি বদমাইশি করতেছিস সকালে উঠাই?
কি করছিস মোবাইল দিয়ে?
চুপচাপ যে দেখো, দেখছো, দেখলে পরে দিয়া দে।
তুমি মোবাইল কিনলে তুমি এরকম নিজে নিয়ে।
দেখছো দেখছো, যে ক্যামেরাটা অন করলাম দিয়ে দিল। গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমরাও ভালো আছি। তো আমি বলেছিলাম যে প্রতিদিন ব্লগ আপলোড করবো, কিন্তু কাজের চাপে হয়ে ওঠেনি সত্যি যেটা। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর আজকে বছরের শেষ দিন। তো ভাবলাম আজকে একটু দেরি করে দোকানে যাব, আমি ভেবেছি, আর ওদিকে বাবা বলছে যে যেতে হবে না। তো যাই হোক, এমনিতে তো তিনটার সময় রাত্রেবেলা উঠি আমি। তো আজকে ঘরের মধ্যে কিছু কাজ রয়েছে, এই কাজগুলো শেষ করে তারপর ভাবছি একটু গিয়ে দোকানটা খুলবো আর কি, বছর যেহেতু শেষ দিন। তো যেহেতু ঘরের কাজকর্মগুলো আজকে করবো, ভাবলাম যে অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করা হয় না, তো আজকে বছরের শেষ দিনের কাজকর্মগুলো একটু শেয়ার করি, একটা ব্লগ বানাই আর তোমার সাথে কিছু গল্প করি, তাই ভেবে ব্লগটা আজকে শুরু করলাম। তো এখন সময় হয়েছে চারটা একান্ন। তো এখন থেকেই আজকের ব্লগটি শুরু করলাম। তো দেখি কত অবধি তোমাদের সাথে শেয়ার করতে পারি, চেষ্টা করবো একটু বেশি শেয়ার করার। তো যাই হোক, ব্লগটি তোমাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার আগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত PD ROY FAMILY VLOG চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। আজকের কাজে আছে আমার রান্নাঘর পরিষ্কার করা। রান্নাঘরের সমস্ত পরিষ্কার টরিষ্কার করে ফিল্টারে জল টল ফেলে দিয়ে আবার নতুন করে জল টল ভরবো আজকে। তো এই আছে আজকে ঘরের কাজ, তাই ভাবলাম আজকে একটু দেরি করে আমি যাবো। তো প্রতীক বাবা বলছে যেতে হবে না, তো দেখি কাজ করতে শেষ করতে পারি আর যেতে পারি কি না। তো চলো সাথে থাকো, আমি কাজগুলো শুরু করি। একটু আগে উঠেছিলাম, উঠে একটু বাথরুমে গেলাম, তারপর দেখলাম প্রতীক ফোন নিয়ে ফোন ঘাঁটছে। তো ফোনটা অন করতে, আমি ক্যামেরাটা অন করতেই ও হাই করলো, দেখতেই পেলে তোমরা। তো এই আছে ঘটনা। তো চলো আমি কাজগুলো করি, ঘরের অবস্থা একটু অগুছালোই, কালকেই গুছাতে পারতাম, তবে ভাবলাম যে আজকে যেহেতু থাকবো বাড়িতে কাজগুলো করে তারপরেই যাবো, তো একবারে কাজগুলো শেষ করে। তো চলো বেশি কথা না বলে কাজগুলো করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আর তোমরা একটু দেখতে থাকো আমি কী কী কাজ করছি।
তো আজকে অনেক দিন পরে আবার ভিডিও করলাম, তো যাই হোক ভালোই লাগছে মনটা। আর একটা কাজ করতে করতে মোটামুটি কাজ আমার হয়েই গেছে টুকটুক করতে করতে। তো দেখো এবার এই বাসনগুলো আমাকে ধুতে হবে আর গ্যাসটা মুছতে হবে, তারপর রান্নাঘরটা মুছে নিলেই আমার রান্নাঘরে কাজ শেষ। তো চলো বেশি বকবক না করে আগে আমি বাসনগুলো মেজে নিই, তারপর আবার গল্প করবো তোমাদের সাথে।
महिलाओं के उत्पीड़न, ईडी अधिकारियों
ঢুকতেছে যে
কয়ে লাভ নেই আরে।
पर हमले के बाद पहले सीबीआई ने आरोपी शेख शाहजहां और उसके एसोसिएट्स को गिरफ्तार किया था।
পাপা
इसके बाद हाईकोर्ट ने दस
আয় রে।
সম্পূর্ণ কাজ শেষ। আটটা কত বাজে? আটটা একুশ বাজে। তো এখন একটু রেস্ট করি। আর প্রতীক বাবা বললো যে আজকে যেতে না, তো থাক আজকে আর যাবো না। আটটা একুশ যেহেতু বাজে, কাজ সব হয়ে গেছে। প্রতীককে এখন ওর বাবা স্নানটা করিয়ে দেবে, হয়ে গেল। আর এই যে এগুলো গোছানো গাছানো বাকি, রান্নাঘরটা গোছানো হয়ে গেল। রান্নাঘরটা পরে যখন চা করতে যাবো তোমাদেরকে দেখাবো। প্রতীক বাবা স্নান করে আসলে চাটা করবো আর কি। তো চলো সাথে থাকো, জল শেষ হয়ে গেছে, আমি স্নানটা করে নিয়েছিলাম, খালি জল আসলে ওর বাবা স্নান করবে। আর স্নান করা হয়ে গেলে চা করবো, তখন আমি ঘুরিয়ে তোমাদেরকে রান্নাঘরটা দেখাবো। এখন আমি একটু রেস্ট করি, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সাথে। খালি চোখে নিচে ঢুকে, খালি চোখে নিচে ঢুকে, আবার তেরা তেরা দেখে। এই দেখো প্রতীক খেলা করছে, আর ওর বাবাকে স্নান করে দিয়েছে। তারপর আমি রেডি করিয়ে দিলাম ওকে, তারপর রেডি করিয়ে দিলাম, ও খেলা করছে। আমি ভাবলাম যে না কাজগুলো করি, রান্নাঘরের কাজগুলো শুধু হয়েছে। যেহেতু সকাল থেকেই আমি ব্লগ শুরু করেছিলাম, তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করেছি। রান্নাঘরের কাজকর্মগুলো শেষ করেছি। আমি ভেবেছিলাম যে রান্নাঘরের কাজ টাজগুলো সেরে পুজোটা দিয়ে তারপর একটু দেরিতে দোকানে যাব, সেটা আর হলো না। যেমনটা বললাম এই ব্লগটা হয়েছে চৈত্রি মাসের শেষ দিনের, মানে গত বছরেরও বলতে পারো। তো যাই হোক, ভেবেছিলাম একটু কাজগুলো করে তারপর হচ্ছে যাব, কারণ এই আজকের দিনে আমার ঘরে শুধু না, সবারই ঘরে আজকের দিনে মোটামুটি কাজ থাকে, যেমন কি জল টল সব ফেলে দিয়ে নতুন জল ভরা, তারপর সমস্ত পরিষ্কার টরিষ্কার করা, নিজের একটু পরিপাটি, ঘরটাকে একদম সম্পূর্ণভাবে পরিষ্কার করে নেওয়া, এরকম সবারই থাকে। তার মধ্যে থাকে তিতা খাওয়া। তো আমাদের ঘরে যেহেতু তিতা করলা ছাড়া অন্য কোনো তিতা চলে না, শুধুমাত্র আমি একাই তিতা করলা খাই, তবে নিয়মের জন্য একটা একটা নিম পাতা আমরা খেয়েছিলাম। তো খেয়েছিলাম বললাম, তার কারণ এই ব্লগটা ছিল চৈত্রি মাসের শেষ দিনের। আর আজকে আমি এডিট করতে বসলাম সাতাশ তারিখ সকাল ছয়টা চুয়ান্ন মিনিট এখন। তো আজকে কোনো কারণে আমি যাব না দোকানে, তাই ভাবলাম যে না আজকে ব্লগটাই এডিট করে তোমাদের সাথে শেয়ার করি, কারণ মানে ভিডিওগুলো এডিট করি, ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো এটাই আর কি বসে পড়লাম। এই কয়েকদিন আমি অনেক ঝামেলায় পড়েছিলাম, তাই আমি তোমাদের সাথে কোনো রকম ব্লগ ট্লগ শেয়ার করতে পারিনি। আর ওদিকটায় প্রতীক বাবা স্নানে গেছে, ওর একটু সময় লাগবে, তাই ভাবলাম যে না আমি বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, তারপরে একটু বাইরেও যাওয়ার আছে। তখনই বলেছিল যে বাইরে যাব, তবে জানি না কখন যাব, কি সমাচার, যেতে পারবো কি না কিছুই জানি না। যদি যেতে পারি তাহলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক, যেমনটা বললাম এই ব্লগটা ছিল ওই চৈত্রি মাসের শেষ দিনে, ভেবেছিলাম সম্পূর্ণ ওই ব্লগ তোমার সাথে শেয়ার করব, তো সব আর হয়ে উঠলো না। তো বেলা বাজে দশটা দশ, এখন অবধি কিছু না খেয়ে বিছানাটা পেতে দিলাম, প্রতীককে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকটা যে মেশিনে কাপড় দিয়েছি, এটা তো দিয়েছি, জানি না কবে জল আসবে আর কবে দিতে পারবো। জল নেই, জল আসলে মেশিনটা দিয়ে দিব। আর এই যে এদিকটা চিরা ভাজা, আচ্ছা। আর যে দোকানে যাওয়ার জন্য বুটের ডাল ভিজিয়েছিলাম আজকে, আজকে বুটের ডাল করবো ভেবেছিলাম নিরামিষ, তো আজকে আর গেলাম না, থাক কালকে একটু সময়ের জন্য যাব। কালকে আবার যাবো এক তারিখ, কালকে কালকে আবার যাবো ইসে মা কামাখ্যার মন্দিরে। আর ওই ঘরটা তো বিছানাটা পেতে দিয়েছে, আর এই ঘরটার অবস্থা এইরকম, কী আর করবো, একদিকে করলে আরেকদিকে অবস্থা নেই। এই পর্দা টর্দা সব দিয়ে দিয়েছে, এই জানালা টানালার অবস্থা, এগুলো সব পরে করবো, এখন আর ভালো লাগছে না। দেখি আবার একটু বাইরে যাওয়ার কথা বলছে, এগুলো কাজ ফেলে বাইরে যাবো। যাই হোক দেখা যাক কী হয়। তো আমার কাজ তো আগেই হয়ে গেছিলো, তারপর প্রতীক বাবা সব কাজ সেরে স্নান করে বেরিয়ে আসার পর ও ঠাকুর প্রণাম করার পর চাটা খেয়ে নিলাম। আর চা খেয়ে দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম, যেমনটা বলেছিলাম যে বাইরে যাব, তবে বাইরে আসলাম ঠিকই। এবার কিছু কেনাকাটা করবো, বুঝতেই পারো পয়লা বৈশাখ চলে এসেছে, তবে খুব বড়সড় কিছু না, একটু হালকা পাতলা সবারই জন্য একটু টুকিটাকি আর কি। তো যাই হোক, তারপর আবার আমাদেরকে বাড়ি রেখে ও যাবে মার্কেটে, তাই একটু তাড়াতাড়ি। তো তারপর আমরা চলে আসলাম বাইরে।
আর যেমনটা মানে বললাম তোমাদের, এই ব্লগটা ছিল ওই আগে, আর আজকে আমি <laughs> সাতাশ তারিখে মানে এডিট করতে বসলাম। আর এদিকে যে দেখছো আমার হাতে ফ্রকটা, এই ফ্রকটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, তবে দেখলাম নিচটা না অনেকটাই লম্বা, আর কেটে দিলে ডিজাইন চলে যাবে, তো নিয়ে আর কী করবো, নিচ মানে নিচের ডিজাইনটাই বেশি ভালো লেগেছিলো আমার। তো যাই হোক, এরকম যদি একটু ছোটো দেখতে পাই তাহলে নেবো ভেবেছি আর কি। আর ওদিকটায় আমরা দেখতে দেখতে দেখলাম প্রতীক ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, তারপরে কিছু কেনাকাটা করেছিলাম, দেখাবো ভেবেছিলাম, তো সেটার বললাম যে আমি এক সমস্যা পড়েছিলাম, হলো না। তো যাই হোক, কেনাকাটা করার পর বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে রান্না টান্না করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপর ওর বাবা চলে গেল আর আমি একটু রেস্ট করলাম। তারপর দেখো বিকালবেলা পর্দা টর্দা হ্যাঁ ইসে কর মানে লাগিয়ে নিচ্ছিলাম আর কি, শুকিয়ে গেছিলো সব। তো এই হচ্ছে কাজ। তো চলো পর্দা টর্দাগুলো লাগিয়ে নিই, তারপর আবার একটু তোমাদের সাথে গল্প করবো, আরও কিছু শেয়ার করবো। যেহেতু ভেবেছি অনেক দিন থেকেই তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করি না, আর কোনো ব্লগও শেয়ার করি না, মানে ওই দিন ভেবেছিলাম আর কি। তো অনেক দিন পরেই আমি ব্লগটা আপলোড করছি, তো জানি না আমি কী সমস্যায় যে পড়েছি, কিসের সমস্যা। আমি যদি পারি তাহলেই আমি ব্লগ বানাবো নিশ্চয়ই, তো দেখলে তোমরা বুঝতে পারবে যে কিসের সমস্যা আমি পড়েছি। তো যাই হোক, তারপর দেখো আমি ওই জায়গা থেকে এসে মেশিনে কাপ মেশিনটা চালিয়ে দিয়েছিলাম জল আসার পর। এখন বিকাল সাড়ে চারটার মতো বাজে, এখন আমার কাপড়গুলো ধোয়া হয়েছে। তো যাই হোক, রোদ এখনও মোটামুটি আছে, একটু দিয়ে দিই শুকিয়ে যাবে ভেবেছিলাম আর কি। তারপর একটু বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে না, এখন আর দিয়ে লাভ নেই, তারপর কাপড়গুলো আমি রেখে দিয়েছিলাম। তো যাই হোক, বেশি বক বক করবো না, এবার কিছু টুকিটাকি কাজ করি, তোমরা দেখতে থাকো, কথা হচ্ছে আবার একটু পরে। আগে যখন ঘরে থাকতাম তখন টুকটুক করে সারাদিনই কাজ করতাম, তখন কাজের চাপ এত একটা বুঝতে পারতাম না। তবে এখন যখন থেকে দোকান দিয়েছি, দোকানে চলে যাই, ঘরে কাজ মোটামুটি অনেক পড়ে থাকে জানো তো, মোটামুটি অনেকই কাজ পড়ে থাকে, তো সেটা বোঝা যায় না, যখন সময় পাই তখন করি। তবে যেদিন ছুটি থাকে সেদিন বোঝা যায় যে ঘরে কত কাজ থাকে, সারাদিনই কাজ করি তবুও কাজ শেষ হয় না। তো যাই হোক, সারাদিনের টুকিটাকি অনেক কাজই করলাম, বাইরেও গেলাম, ঘরেও থাকলাম, রেস্টও করলাম, কাজও করলাম, সবই করলাম। তো এই দেখো ঘর ঝাড়ু দিতে দিতেই আজকে ঘরের কাজ সম্পূর্ণ করলাম আর কি। তবে হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আমার মানে ছিল, সেটা সকালেই করার কথা ছিল, তবে ভাবলাম যে না, সকালে যেহেতু করিনি এখনই করব, এটাই ভেবেছি আর কি। তো যাই হোক, সেই কাজটাই করতে করতে আজকে ব্লগটা শেষ করব ভাবছি মনে মনে। তো সারাদিন তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, রান্না বাড়াও এই নিরামিষই আমাদের হয়েছে। তো যাই হোক, এই ব্লগটার পরে মানে চৈত্র মাসের শেষ দিনে ব্লগ করার পর আমি পয়লা বৈশাখের এক তারিখের ব্লগও আমি করেছি, তো সেটাও তোমরা দেখতে পাবে। কিন্তু মানে একটু মানে ছোটোখাটো ব্লগ করেছি, কারণ আমাদের মনের মধ্যে সবারই একটা টেনশন ছিল, একটা মানে খুবই একটা মানে প্রবলেম চলছিল আমাদের। তো যাই হোক ওই আর কি, তো ওইটাই জন্যই আর কি ব্লগগুলো আমি মানে কন্টিনিউ করতে পারিনি, আর এডিটও করে আমি আপলোডও করতে পারিনি মনের একটা অশান্তির জন্য, বুঝতেই পারো। যেমনটা বললাম তোমাদের যে আমি যদি পারি ব্লগ করতে, ভিডিও মানে করতে, তাহলে তো তোমার সাথে শেয়ার করবোই টুকিটাকি। তো এই হচ্ছে ঘটনা। এই দেখো বসে পড়লাম সেই কাজ নিয়ে, যে কাজটা করে আমি আজকে ব্লগটা শেষ করব ভেবেছি। এই কাজটা আমার সকালেই করার কথা ছিল, তাই করতে পারলাম না যেহেতু। এবার ভাবলাম যে না, এখন যেহেতু একটু ফ্রি আছি, প্রতীকও ঘুমিয়ে পড়েছে, ঘরটা ঝাড়ু দেওয়া সমস্ত কাজই শেষ, আজকের সম্পূর্ণ কাজ আমার শেষ। রাতের বেলা শুধু ভাত করবো, ডাল টাল সবই রয়েছে। এই হচ্ছে ঘটনা, জানো তো। তো ভাবলাম যে না, আজকের ব্লগটা অনেকটা এমনিতেও বড় হয়ে গেছে, এখানেই শেষ করি, এটাই ভেবেছি আর কি। তো দেখো পুরানগুলোকেই মেজে নতুন করে নিলাম। তো দেখো এই জুডিওর থেকে এনেছিলাম আমার জুতা, মানে স্যান্ডেলটা। এই স্যান্ডেলটা এখনও আমার আছে, আমার ননদের জন্য যে আনা হয়েছিল, ও বললো যে বৌদি আমার কবেই কবেই কোথায় চলে গেছে জানি না। তো কী হয়েছে ঘটনা। তো যেটাই হোক আমার এই স্যান্ডেল ছিল, এখনও দেখো নতুনের মতো হয়ে গেল, মেজে নিলাম। তো এটাই আছে আজকে আমার শেষ দিনের শেষ কাজ। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এরপরে একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে সবাই একটি একটি লাইক করে দিও, আর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লাগলো বা খারাপ লাগলো কিছু একটা, সেটা আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার বললাম দেখা হচ্ছে কালকের একটি নতুন ব্লগের সাথে।